চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, তো এর কালারটাও সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকে একটা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি, আর আজকে দেখা যাক মা কি রান্না করবে। তো এইখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ মা রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছে। আজকে কি কি রান্না করবা?
আজকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি আর লতি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এবার
তো ভিডিওটা আজকে আমি স্টার্ট করছি, আর আমি এখানে গিয়ে বসি, তোমরা দেখতে পারো কেমন করে এখানটায় বসে এরকমভাবে সেট আপটা করা হয়, আর এইখানে রান্নাটা হয়। আর এইখানে হচ্ছে একটা নতুন রান্নাঘর তৈরি হচ্ছে, এইখানে এই জন্য ফাঁকা করা হচ্ছে এই ঘরটাকে। এই ঘরটাকে এরপরে রান্নাঘর হবে এইখানটায়, এইখানটায় সব কিছু সরানো হবে। এখানে অলরেডি সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, আর এই সাইডেরগুলো সব কিছু সরিয়ে দেওয়ার পরে তারপরে এখানে একটা রান্নাঘর হবে। কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে সবাইকে দেখাবো। আর এইখানে আপাতত রান্না করছে, এরপরে একটা ভালো রান্নাঘর হবে, তারপরে ওই সাইডটাই করবে। আর ওইখানে যে কাঠ ঘাট ছিল সেইগুলো সব ওই পাশে নিয়ে গেছে, দেখতে পারো এইখানে একটা ঘর আছে, তো ওইখানটায় নিয়ে গেছে। পরে আরও পরিষ্কার করে দেখাবো। তো আপাতত এইখানটায় রান্না হচ্ছে।
ওয়েদারটা খুব খারাপ আছে, বৃষ্টি এসে যেতে পারে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সারি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিই চিংড়ি মাছটা ভাজার জন্য। কড়াইটা অনেক গরম হয়ে গেছে, একটু তেলটা ঠান্ডা করে নিই। আর এই চিংড়ি মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নিই। মালাইকারি করার জন্য চিংড়িটা খুব বেশি ভাজার দরকার হয় না, একটু হালকা ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হচ্ছে এপিট ওপিট করে, পাঁচ মিনিটের মতো ভাজলে হয়ে যাবে। পাঁচ মিনিট লাগবে না, একটু হালকা ভাজতে হবে।
আর আকাশের অবস্থাটাও দেখতে পারো, পুরো একদম অন্ধকার হয়ে গেছে, আর এইখানে দেখাও যাচ্ছে না সেরকমভাবে।
বৃষ্টি এসে যেতে পারে এক্ষুনি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে আমার তো বাইরের উনান, একটু কোনো রকম চাল দিয়ে নিয়েছি টিন দিয়ে। চিংড়ি মাছে একটু জল ছেড়েছে, জলটা টানলেই নামিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই এবার একটু তেল দেব।
মালাইকারিটা সর্ষের তেলেই রান্না হবে। তেলটা গরম হোক। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবারে আমি আগে থেকে বেটে রেখেছি একটু আদা আর একটু জিরে, অল্প জিরে, এটা আমি তেলের উপরে দিয়ে দেব। এর মধ্যে হালকা একটু জল দেব। এতে দেব হলুদ গুঁড়ো, হালকা হলুদ দিলে হয়ে যাবে। আর দেবো একটু গুঁড়ো লঙ্কা, একটু কালারের জন্য একটু লঙ্কা দিলাম। আর দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আমাদের যেরকম খায় এরকমই দিয়েছি। এবার এটা ভাজা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এবার আগে থেকে আমি একটা নারকেল কুড়িয়ে এই দুধ বানিয়ে রেখেছি, এবার এই দুধটাকে আমি পুরো দিয়ে দেব। এর মধ্যে আমি তিনটে এলাচ একটু থেতলে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। সবকিছু আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম। আর স্বাদ মতো নুন দেব। এবার হালকা করে একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি। আর আগে থেকে বেটে রেখেছি একটু গরম মশলা, দুটো এলাচ আর একটু দারচিনি, এটাকে দিয়ে দেব। দিয়েই রান্না করছি। এবার মালাইকারিটা হয়ে গেছে, এটুকু ঝোল রাখতে হবে। তো এবার আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। তো এর কালারটাও সুন্দর হয়েছে, এখন খেতেও খুব ভালো হবে। এবার আমি আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে এই লতির তরকারি। তো তার জন্য আমি আলুটাকে আগে ভেজে নেব। এই রান্নাটাও আমি সর্ষের তেলে করব। তো আলু ভাজার জন্য আমি প্রথমে তেল দিলাম কড়াইতে। আমি পাঁচশো গ্রাম মতো লতি নিয়েছিলাম, সেটাকে আমি ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিই।
আলুর মধ্যে একটু নুন দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু জিরে আর কিছুটা জিরে বেটে রেখেছিলাম, আর দেব একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দেব। বৃষ্টি শুরু হয়ে গেছে, রান্নাটা ঝটপট সারতে হবে। প্রায় হয়ে এসেছে। এবার এবার আলুটাকে আবার দিয়ে দেব। এবার কিছুটা জল দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা একটু সেদ্ধ হলে তারপরে লতিগুলো দিয়ে দেবো। বৃষ্টি পড়ছে তো এখানে একটা পলিথিন দিয়ে আনছি। এবার ঢাকনাটা তুলে দেখি আলুটা গলেছে কিনা। অনেকটাই গলে গেছে। এবার আমি লতিটাকে দিয়ে দেবো। দেবো চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ঢাকা দেবো। ভালোভাবে গলে গেছে, তো এবার আমি নামিয়ে দেব। আমার এই দুটো রেসিপি রান্না হয়ে গেল। তো দুপুরে গরম ভাতের সঙ্গে এই দুটো খাবার খেতে হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।